নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা গতকাল রাতে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল 2024-এর যে মাঠের অ্যাডমিট কার্ড সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তোমরা অনেকেই হয়তো ডাউনলোড করে নিয়েছো। সবথেকে বড় যে প্রশ্ন তারপর থেকে তোমাদের আসছে যে দাদা ছেলেদের মাঠটা আগে হবে নাকি মেয়েদের মাঠটা আগে হবে সেটা নিয়ে। তা দেখো, তোমাদের বেশিরভাগ জায়গায় 400 মিটারের ট্র্যাক হচ্ছে এবং 8 তারিখ থেকে আমরা তোমাদের 8, 9, 10 এই তিনটে দিন তোমাদের মেয়েদের মাঠ অর্থাৎ ফিমেলদের আগে মাঠ হয়ে যাচ্ছে। দিন 11 এবং 12 জানুয়ারি তোমাদের কিন্তু ছুটি আছে। তারপর 13 তারিখ থেকে তোমাদের কিন্তু ছেলেদের মাঠ হবে। তা তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও। তোমাদের হাতে 13 তারিখ মোটামুটি আজকে 3 তারিখ ধরে এখনও 10টা দিন সময় আছে। এবং তোমাদের যদি কোনো অ্যাডমিট কার্ড বার করতে সমস্যা হয় তোমরা কিন্তু আমার যে লং ভিডিও দেখো, আমি এই ভিডিওর নিচে দিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে, সেখানে ক্লিক করে দেখে নাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।